কয়েকদিন আগে আমি একটি মিউজিয়ামে গিয়েছিলাম। এই মিউজিয়ামটা হচ্ছে আমার বাসার একদম কাছে, এটার নাম হচ্ছে ইউনিভার্সুম। তো দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমি ফাইনালি প্রবেশ করলাম মিউজিয়ামের ভেতর। খুব সুন্দর চমৎকার মিউজিয়াম। এটা হচ্ছে মিউজিয়াম অফ সায়েন্স, বাট বাচ্চাদের জিনিসপত্রে ভর্তি, অর্থাৎ যে টেকনোলজি বা হচ্ছে যে জিনিসপত্র, যে সার্কিটগুলো আছে এগুলো বাচ্চাদের জন্য, আমাদের দেশের বাচ্চাদের জন্য না, এগুলো হচ্ছে জার্মান বাচ্চাদের জন্য মেইনলি। সো আমি আসলে এই মিউজিয়ামে আসার পরে আমি আসলে বুঝতে পারি যে জার্মান যে বাচ্চারা বা জার্মানরা এতটা এগিয়ে কেন আর আমরা এতটা পিছিয়ে কেন। দেখেন এই যে সার্কিটগুলো, এখানে অনেক অনেক সার্কিট, এগুলো আসলে বোঝার মতো ক্ষমতা আমাদের দেশের যে অ্যাডাল্ট যারা আছে, ইউনিভার্সিটি স্টুডেন্টরা কিন্তু সব কিছু বুঝবে না। ইভেন আমার কথা যদি আমি বলি, এখানে ম্যাক্সিমাম সার্কিটের ব্যাপারে কিন্তু আমার কোনো আইডিয়া নাই। সো এই যে এই সার্কিটগুলো মানে আমার নিজেরই আইডিয়া নাই, এগুলো হচ্ছে মূলত বাচ্চাদের জন্য, মানে জার্মান যে বাচ্চারা আছে ওরা এগুলো শিখে, ওরা আসলে এগুলোর সাথে সবসময় অভ্যস্ত। সো ওরা আসলে এগিয়ে থাকার রিজন হচ্ছে এটাই। জার্মানির একটা বাচ্চা, 5-6-এর একটা বাচ্চা যা জানে, আমাদের বাংলাদেশে ইন্টারের ছেলেরাও কিন্তু অতটুকু জানে না। সো এই যে জার্মানরা এগিয়ে আছে সব কিছুতে, ওরা এতটা মেধাবী, কারণ ওরা ওদের বাচ্চাদের এভাবেই গড়ে তোলে। আর এই যে আপনার মিউজিয়াম বা হচ্ছে পার্ক বলেন বা হচ্ছে কি বিভিন্ন যে খেলনা বা হচ্ছে শিশুদের জন্য অনেক যে বিনোদন কেন্দ্র যেগুলো আছে, ওগুলোতে কিন্তু মানে ওরা ফ্রিতে কিন্তু ওরা ট্রাভেল করতে পারে, ফ্রিতে এগুলো ওরা এনজয় করতে পারে। সরকার থেকে একটা কার্ড দেয়, এটার নাম হচ্ছে ফ্রাই কার্টে। তো ওই কার্ড দিয়ে আসলে বাচ্চারা মিউজিয়াম সহ আরও নানা ধরনের যে ওদের যে শিশু পার্ক যা যা রাইডস আছে সবগুলো কিন্তু ওরা কিন্তু মানে একদম বিনা পয়সায় কিন্তু ওরা দেখতে পারে। এই কারণে আসলে ওরা আপনার একাডেমিক লাইফে খুব ভালো করে এবং সবাই খুব মেধাবী। ইভেন আমরা যদি বলি, আমরা যারা বাংলাদেশের স্টুডেন্ট যারা আছি, এরা আসলে আমরা যখন অনার্স মাস্টার্স করতে যাই, আমরা আসলে খুব খুব পিছিয়ে থাকি, আপনার একাডেমিক্যালি আমরা খুব পিছিয়ে থাকি বাংলাদেশের স্টুডেন্টরা বিশেষ করে। এখানে অনেক অনেক বাংলাদেশি মেধাবী স্টুডেন্টরা এসে কিন্তু আপনার মানে ভূতের মতো বসে থাকে, কারণ হচ্ছে ওরা মানে ওই পরিমাণে মানে লোড নিতে পারে না। কারণ হচ্ছে আমাদের মেধা আসলে আমরা যে পরিবেশে বড় হয়েছি বা হচ্ছে আমরা যে ধরনের পড়াশোনার মধ্য দিয়ে আমরা গিয়েছি, আসলে আমাদের মেধা আসলে ওভাবে গড়ে উঠে নাই। সো এত লোড আমরা আসলে নিতে পারি না। সো জার্মান স্টুডেন্ট যারা আছে ওদের সাথে আসলে আমরা ওভাবে পেরে উঠি না। এটা আমাদের মেধা যে কম বিষয়টা এমন না, বাট আসলে আমরা যে কারিকুলামের মধ্য দিয়ে পড়াশোনা করে গেছি বা হচ্ছে আমরা আসলে ছোটোবেলা থেকে যে কম সুবিধা নিয়ে আসলে আমরা বড় হয়েছি, এটা নিয়ে আসলে এত দূর আসা, জার্মান পর্যন্ত আসা, এটা আসলে কল্পনা করাও অনেক অনেক বড় একটা বিষয়।
সো এটাই আসলে মানে চিন্তা করলে আমার কাছে অবাক লাগে যে মানে এত এত টেকনোলজি ওরা, মানে ওরা ওদের ছোট বাচ্চাদের নিয়ে এত এত ইনভেস্টমেন্ট, অসাধারণ বলতে গেলে। মানে ছোটবেলা থেকে ওরা এত কিছু জানে। মাঝে মাঝে জেলাস হয় যে আমার ছোটবেলা যদি আমি এখানে স্পেন্ড করতে পারতাম তাহলে কতটা ভালো হতো।